সাজ্জাদুল ইসলাম, যারা মিলাদুন নবী বেদাত প্রমাণের জন্য মান আহদাসা ফি আমরিনা এই দুই হাদিস দিয়ে দলিল দেয়, তাদের কি জবাব দেব? সবসময় মনে রাখবেন, যেই হুজুর হোক, উনি যত ছোট হোক আর যত বড় হোক, যখনই কোনো আয়াত দিয়ে দলিল দিবে, সাথে সাথে আমরা প্রশ্ন করবো, হুজুর এই আয়াতের ব্যাখ্যায় কোন তাফসিরে আপনার কথাটা আছে? যখনই কেউ হাদিস দিয়ে কথা বলবে, আমরা বলবো আপনার এই কথাটা এই হাদিসের ব্যাখ্যায় কোন কিতাবে আছে? এটা কি আপনি নিজে ব্যাখ্যাকার না মুস্তাহিদ ইমামের ব্যাখ্যা? মসজিদের ইমাম হয়ে কোরআন হাদিসের ব্যাখ্যা দেওয়ার মতো স্পর্ধা আপনাকে দেখানোর অধিকার ইলমে শরীয়ত দেয় নাই, ইসলামী শরীয়ত দেয় নাই। যদি ব্যাখ্যা করার খায়েশ থাকে, শখ থাকে, তাহলে পড়াশোনা করার আগে মুস্তাহিদ মুস্তাহিদ ইমাম হতে হবে, তারপরে ব্যাখ্যা দিতে হবে। এজন্য মসজিদের ইমাম ইমামের মতো থাকবে, আর মুস্তাহিদ ইমামদেরকে তাদের মতো করে শ্রদ্ধা করবে। আমাদের দেশের মূল সমস্যাটা এখানে, যে যেটার যোগ্য না সে সেটা নিয়ে পারাপারি করে। এজন্য কেউ যদি আমাদেরকে মানে হাতাসাফি আমরিনা হাজা এটা বলে যদি বলে যে মিলাদ বেদাত, আমরা প্রয়োজনীয়রা পায়ে ধরবো, যাই বলেন ভাই বলেন, এই হাদিসের বয়স দেড় হাজার বছর, মিলাদ উদযাপনের বয়স নয়শো বছরেরও বেশি। এই নয়শো বছরের মধ্যে কতজন মুস্তাহিদ ইমাম এই হাদিসের ব্যাখ্যায় মিলাদকে বেদাত বলেছে বলেন? আর আমি আপনাকে পঁচাত্তর জন মুস্তাহিদ ইমামের একবার উনাদের কিতাব সহ হাওয়ালা সহ ইনশাআল্লাহ কয়েকদিনের মধ্যে আমরা দেখাচ্ছি, দেখাতে পারবো যে উনারা সবাই এটাকে জায়েজ, মুস্তাহাব, মুস্তাহসান বলেছেন। এজন্য আমরা বলবো উনাদের কাছে শুরুহাতের তালাশ করব। মোহাম্মদ জাহিদ হাসান, হুজুর আমার একটি প্রশ্ন, একটি মসজিদ এক জায়গায় থেকে অন্য জায়গায় নতুন করে আবার তোলা হয়েছে, পুরাতন মসজিদের জায়গায় সেটা কি মাদ্রাসার জন্য ব্যবহার করা? আচ্ছা, এই সম্পর্কে আমার জানা নাই, এই মাসালাটা আমার পড়া নাই। আপনি আমাদের উলুমুল কোরআন ও সুন্নাহ ফেসবুক গ্রুপ আছে, সেখানে প্রশ্ন করলে ইনশাল্লাহ চব্বিশ ঘন্টার মধ্যে উত্তর পেয়ে যাবেন। আপনাদের যে কোনো বিষয়ে প্রশ্ন লাগবে, আপনারা আমাদের উলুমুল কোরআন ও সুন্নাহ ফেসবুক গ্রুপ আছে, সেখানে প্রশ্ন করবেন। আমাদের মুফতি নেগারাম আছে, চব্বিশ ঘন্টার মধ্যে ইনশাল্লাহ তারা উত্তর দিয়ে দিবেন।